আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয়টি আমাদের সকলের হৃদয়ে নাড়া দেবে। আপনি কি জানেন, যে ব্যক্তি একনাগাড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে বিশেষ পাঁচটি পুরস্কারে সম্মানিত করেন? আসুন কুরআন ও হাদিসের আলোকে জেনে নিই এই বিষয়ের ফজিলত সমূহ। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে মুসলিম জীবনের গুরুত্বপূর্ণ স্তম্ভ। কিন্তু আপনি কি জানেন, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাদের জন্য বিশেষ পাঁচটি পুরস্কার নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। কুরআন ও হাদিসের আলোকে আজকের ভিডিওতে আমরা জানব সেই সব পুরস্কার সম্পর্কে যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা যে পাঁচটি পুরস্কার দান করেন, তার মধ্যে এক নম্বরটি হলো রিজিকের বরকত ও প্রসারতা বৃদ্ধি করে দেন। হাদিসে এসেছে, তোমাদের রিজিক বাড়ানোর অন্যতম মাধ্যম হলো নামাজ। যারা এক নাগাড়ে নামাজ আদায় করে, আল্লাহ তাদের রিজিকের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। তাদের জীবনে হালাল রিজিকের বরকত নেমে আসে। প্রিয় দর্শক, দুই নম্বরটি হলো কবরের আযাব থেকে মুক্তি দান করেন মহান আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ মানুষকে কবরের আযাব থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারীদের কবর আলোকিত ও প্রশস্ত করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিন নম্বর পুরস্কারটি হলো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কিয়ামতের দিন আরশের তলে ছায়া দান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া লাভ করবে। তাদের মধ্যে একজন হলো যে ব্যক্তি আল্লাহর ভয়ে একাকী উঠে নামাজ আদায় করে। হাদিস সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, চার নাম্বার পুরস্কারটি হলো নিয়মিত নামাজ আদায়ের কারণে আল্লাহ তাআলা সকল গুনাহ মুছে দেন। পবিত্র গ্রন্থে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, নিশ্চয় সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক মণ্ডলী, নামাজ গুনাহ মুছে দেয়। প্রতিটি নামাজের মাঝে বান্দার গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে যে পাঁচটি পুরস্কার দান করেন, তার মধ্যে সর্বশেষ পাঁচ নাম্বারটি হলো জান্নাতে প্রবেশের ওয়াদা। হাদিসে কুরসিতে আল্লাহ তাআলা বলেন, আমি নামাজ আদায়কারীদের জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছি। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, নিয়মিত নামাজ আদায়কারীরা জান্নাতের নিশ্চয়তা পায়। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। যদি আল্লাহ তাআলার পাঁচটি বিশেষ পুরস্কার পেতে চাই, জান্নাতে যেতে চাই, তাহলে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। প্রিয় ভাই ও বোনেরা, এক নাগাড়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুধু আল্লাহর হুকুমে পালনই করা নয়, এটি আমাদের দুনিয়া ও আখিরাতে সবচেয়ে বড় নিরাপত্তা। আসুন আমরা নিজেরা নামাজ পড়ি এবং অন্যদেরও তা পড়তে উৎসাহিত করি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ইসলামিক ভিডিওতে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন।